আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বাংলাদেশি এক ভাই তিনি বললেন, আরে ধর্ম ব্যবসা বন্ধ কর, ঠিক এইভাবে তুই বাচ্চাদের নিয়ে ভিক্ষে করিস, বাচ্চাদের সামনে নিয়ে লোকের সামনে নিয়ে ব্যবসা করিস, গাড়ি আটকে চাঁদা তুলিস। আস্তাগফিরুল্লাহ ভাই, আমি গাড়ি আটকে চাঁদা তুলি? যারা করে ভাই তারা করুক, তাদের হিসাব তারা। আমি আমার নিজের জমির উপরে ইনশাল্লাহ করেছি মাদ্রাসা, আর একটা জমি বেচে করেছি, আবার রিসেন্ট একটা জমি বেচে মাদ্রাসার ঋণ শোধ করি। আমার জমি লিস্ট হওয়ার টাকা ইউটিউব ফেসবুকে আমি এই জন্য একটু বেশি মেহনত করছি, আল্লাহ রসুলের কোরআন হাদিসগুলো মানুষের কাছে পৌঁছবে, এর বিনিময়ে আল্লাহ যদি কিছু দেন, এটা ওই মাদ্রাসার বাচ্চাদের আমাদের পিছনে খরচা করে আরও দিনের তারা কী করবো, কারোর কাছে হাত না পেতে। আমার কোনো বাচ্চালে আমি চাঁদা তুলি না ইনশাল্লাহ, মানুষের কাছে বাচ্চালে ভিক্ষে করে করে বেড়াই না ইনশাল্লাহ। আমার তিনটে শর্ত, আমি মাদ্রাসায় অল্প দিন পড়েছি, স্কুলে হাই স্কুলে বেশি পড়েছি, তাই আমি বলেছিলাম আল্লাহ আমি মাদ্রাসার বাচ্চাদের ফ্রি পড়াবো ইনশাল্লাহ, কোনো ভর্তি ফি বা মাসের টাকা নেবো না, মারবো না ইনশাল্লাহ, আর খাবার কষ্ট দেবো না ইনশাল্লাহ, আর তাদের লিয়ে ভিক্ষে করবো না ইনশাল্লাহ। আমি ওই জন্য আমার মাদ্রাসা ছোটো, অল্প বাচ্চা মাদ্রাসায়, আর আমি একাই মেহনত করে আমার ছেলে হাফেজ সাহেব। তো বিশেষ করে আমি গাড়ি আটকে কোনো দিন চাঁদা তুলিনি ইনশাল্লাহ, কাউকে কোনো মানুষ সাক্ষী দিতে পারবে না। আর বাচ্চালে ভিক্ষে করি না ইনশাল্লাহ, আমার গ্রামে করি না, বাইরেও করি না। মাদ্রাসার বাচ্চালে কেউ দেখা করে না। আমার গাড়ি আছে, যখন খতম পড়তে যাই বাচ্চালে ওই এই সব কোনোদিন বা কোথাও বেড়াতে গেলাম, তো এরকম ভাই আপনি কমেন্ট করেছেন, আপনার অবশ্যই কমেন্ট করার অধিকার, আপনি বেশি বেশি কমেন্ট করুন, আমার বিরুদ্ধে যা ইচ্ছা আপনি লিখুন, তবে আপনার কাছে একটা আমার মধ্যে আপনি আমার ভিডিওগুলো সব দেখবেন আর কমেন্ট করবেন, যা ইচ্ছা আমার বিরুদ্ধে বলেন। তো অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো নিঃস্বার্থভাবে দেখে। এমন অনেক অনেক একটু ফেসবুকার আছে, তাদের ভিডিও আমি দেখলি তারা আমার ভিডিও দেখে না, হলে দেখে না, কিন্তু আমারটা ইসলামিক ভিডিও, আমি আল্লাহর কোরআন আল্লাহ রসুলের হাদিসটা মানুষের কাছে পৌঁছাই। 2.5 কোটি মানুষের কাছে আমার এই ইউটিউব ফেসবুকের ভিডিও কম বেশি যাচ্ছে। আমার বড় সাহেব সাহেব একদিন দেখছিল, আলহামদুলিল্লাহ আমি এতে বড় সফলতা পেয়েছি আলহামদুলিল্লাহ। চাই আমি এর থেকে পয়সা পাই বা না পাই, তো এর জন্য আমি কারো কাছে বিনিময় চাই না। এতে যদি আমাকে ধর্ম ব্যবসায়ী বলে বলুক দা। তো অবশ্যই অবশ্যই যারা আমার ভিডিও দেখে তাদের ভিডিও যদি আমি দেখি তাদেরকে ধন্যবাদ, কিন্তু এমন এমন মানুষ আছে তাদের ভিডিও আমি দেখি না, আর আমি বিশেষ করে দেখার সময় পাই না। আমি মেহনত করি, মাদ্রাসা মেহনত করে চালাই, খেটে জোন খেটে টিউশনি করে মেহনত মজুরি করে চালাই, ভিক্ষে না করে ইনশাল্লাহ। বাচ্চালেও ভিক্ষে করি না ইনশাল্লাহ, মাদ্রাসার বাচ্চাদের কেউ বলতে পারবে না, সবুত নেই। তো সময় পায় না, তো নিঃস্বার্থভাবে আমি তাদের ভিডিও দেখিনি, কিন্তু তারা আমার ভিডিওগুলো দেখেন ইসলামী কোরআন হাদিস অনুযায়ী। আমি কি বলবো, আমার কলিজা বা বুকটা ফেড়ে যদি তাদের আমার বুকের ভিতরে নিয়ে নেই, মনে আমি তাদের ঋণ শোধ করতে পারবো না। সেরকমই একজন এক্ষুনি 67-68টা ভিডিও দেখেছেন এবং লাইকও করেছেন, বেচাপাই বা কাউকপাড়ায় বাড়ি, হাসিম আলী ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য জাজাকাল্লাহ খয়রান।
এবং কাউকপাড়াতে সাবিরুল মোল্লা, আপনার জন্যও জাজাকাল্লাহ খায়রান। এবং ভাই আমানুল্লাহ ভাই এবং আমিনউদ্দিন মণ্ডল ভাই, গবিলা সিংরাটি গড়পাড়ায় বাড়ি, আপনাকেও অসংখ্য ধন্যবাদ, জাজাকাল্লাহ খায়রান। সাথীহারা সাথী এবং ইয়াসপুর বাড়ি এমডি বাসার মীর, উনি সৈয়দ রসুল জাদা সৈয়দ, আপনাকেও। এবং যারা নিঃস্বার্থভাবে, আমি তাদের ভিডিও দেখার সময় পাই না, দেখি না, তা সত্ত্বেও তারা যে ইসলামী ভিডিও, কোরআন হাদিস সম্বলিত ভিডিওগুলো দেখেন, তাদের জন্য আমার প্রাণ ঢালা শুভেচ্ছা, আমার অন্তর নিংড়ানো ভালোবাসা এবং অবশ্যই অবশ্যই তাদের জন্য দোয়া, জাজাকাল্লাহ খায়রান। আমি আমার বুক চিরে কলিজা চিরেও তাদের আমার বুকের ভিতরে ঢোকালে আমি মনে হয় তাদের ঋণ শোধ করতে পারবো না। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার চোখে পানি এসে যাচ্ছে, এক্ষুনি আমি দেখলাম। আপনি এতগুলো ভিডিও দেখেছেন আর লাইক করেছেন, আপনাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। জানি না, আমি মানুষের কাছে হাত পাতি না, বাচ্চাদের নিয়ে আমি চাঁদা তুলি না ইনশাল্লাহ। আমি জানি মাঝাবি দ্বন্দ্ব, ফেরগা দ্বন্দ্বে আজকে আমরা মুসলমান জর্জরিত। মানুষের কাছে 10টা টাকার জন্য কতটা প্রশ্নচিহ্নের মুখে পড়তে হয়। রসুল সাল্লাম তলেবুল ইলিমদের জায়গির নিতে বলেছেন। ভাই, পৃথিবীতে মাদ্রাসা হচ্ছে, স্কুল হচ্ছে, ইউনিভার্সিটি হচ্ছে জ্ঞানের কেন্দ্র। রসুল বলেছেন, আল মাদ্রাসাতু মাকরামুল ইলম। মাদ্রাসা, স্কুল, ইউনিভার্সিটি, ভার্সিটি এগুলো জ্ঞানের কেন্দ্র। এগুলো যদি বিনষ্ট হয়ে যায়, মানুষের ভিতর শিরিক কুফার আর বেদাতের হানাহানি মারামারির প্রবণতা বেড়ে যাবে। অবশ্যই অবশ্যই এগুলোকে বাঁচিয়ে রাখতে হয় কীভাবে? নন গভর্নমেন্টের মাধ্যমে এগুলো চলে, দান সাদগা খায়রাতের টাকায়। এতেই কোপ বসায় যারা মাজার পূজারি, বেদাতি, মোশেক যারা, তারা এতে কোপ বসিয়ে দেয়, বসিয়ে তারা এগুলোকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করে। অবশ্যই অবশ্যই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা পারলে সাহায্য করুন। আর আমার এই ইউটিউব, ফেসবুক চ্যানেল আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, যাতে করে মনিটাইজার হয়ে গেছে, 400-500 ডলার এতে প্রায় যোগ হওয়ার পথে। আপনারা একটু দোয়া করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই টাকা থেকে আমি দিনের পথে এবং দুনিয়ার রাস্তায় মাদ্রাসা উৎকর্ষের জন্য তালেবুল ইলমদের নিয়ে ভিক্ষে না করে ইনশাল্লাহ তাদেরকে কোরআন হাদিস শিখে ইনশাল্লাহ তৈরি করার জন্য পয়সাগুলো ব্যয় করবে ইনশাল্লাহ। আশা করি আপনারা সঙ্গে থাকবেন।